একটি সকাল আসে সবার জীবনে নতুন বার্তা নিয়ে। প্রতিটি সকাল হোক সকলের জীবনে নতুন সুখময় মধুময় বার্তা। প্রতিদিন সকাল যেন সকলে একটি সুখবর দিয়ে শুরু করতে পারেন, শুরু হয় সেই প্রত্যাশা করছি। সকলেই যেন প্রতিদিন আল্লাহর নামে শুরু করে একটি ভালো সংবাদ পায়। আমিও চেষ্টা করি প্রতিদিন যেন একটি ভালো সংবাদ পেয়ে দিনটি শুরু করতে করার। একটি মহত্ব, একটি অনুভূতি প্রতিদিনই যেন একটি মানুষ অনুভব করে। প্রতি মুহূর্তই সবাই চায় যেন ভালো সংবাদ আসে, ভালো থাকে, সুখে সুখে থাকে। কেউই দুঃসংবাদ শুনতে চায়নি। আমিও প্রত্যাশা করি সকলে যেন ভালো সংবাদ পায়, সকলে যেন ভালো সংবাদ দিয়ে জীবনটি কাটাতে পারে, সেই প্রত্যাশা, সেটাই দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন।